আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিছু তুর্কি শব্দ। প্রথমেই dört mevsim বা চারটি ঋতু। তুরস্কে চারটি ঋতু। Dört মানে চার, mevsim মানে ঋতু, kış মানে শীতকাল, ilkbahar মানে বসন্তকাল, yaz মানে গ্রীষ্মকাল, sonbahar মানে শরৎকাল, araç মানে যানবাহন, araba মানে গাড়ি, ট্রেন মানে রেলগাড়ি, otobüs মানে বাস, uçak মানে উড়োজাহাজ, sandal মানে নৌকা, gemi মানে জাহাজ, kamyon মানে ট্রাক, top মানে কামান, tabanca মানে বন্দুক, ok মানে তীর, yay মানে ধনুক, kılıç মানে তলোয়ার, bıçak মানে চাকু, hançer মানে খঞ্জর। আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।